Bangladesh এ থাকা অবস্থায় যে পরিমাণ Royal Enfield এর ভিডিও দেখেছি, আজকে ইচ্ছা হচ্ছিল india তে আসার পর প্রথমবার Royal Enfield এর কোনো একটা শোরুম ঘুরে দেখব। সেই চিন্তা করেই আজকে আমরা চলে আসছি Royal Enfield এর একটা শোরুমে। যে বাইকটা দেখছেন এটা ছয়শো পঞ্চাশ সিসির একটা বাইক, আর এই বাইকের প্রাইস ইন্ডিয়ান রুপি দুই লাখ উনষাট হাজার। এই মুহূর্তে যে বাইকটা দেখছেন এটাকে বলা হয় শর্ট গান, এটাও একটা ছয়শো পঞ্চাশ সিসির বাইক, আর এটার প্রাইস হলো ইন্ডিয়ান রুপি চার লাখ চল্লিশ হাজার রুপি। যারা মূলত সলো travel করে থাকেন তাদের জন্য এই বাইকটি হতে পারে বেস্ট। যারা দেখে থাকবেন, যারা একা একা দূর দূরান্ত ট্যুর করে তাদের জন্য মূলত এই গাড়িটি। আর যে রেড কালারের বাইকটা দেখছেন, এই বাইকটি মূলত Bangladesh এর রাস্তায় প্রথম পারমিট পেয়েছে। এটি থ্রি ফিফটি সিসির একটি বাইক।
এটা তো দারুণ।
ফোর ফিফটি। এটার প্রাইস কত ভাইয়া? তিন লাখ পঞ্চাশ হাজার রুপি। আসলে india থেকে তো বাইক কিনে নিয়ে যেতে পারবো না, তাই চলুন একটা হেলমেট একটা গ্লাভস কিনে রাখি, তাহলে অন্তত ঢাকা গিয়ে নিজেকে বুঝ দিতে পারবো যে Royal Enfield এর একটা হেলমেট আর গ্লাভস আমার কাছে আছে।
এনফিল্ডের অনেকগুলো হেলমেট চোখে পড়ছে, সবগুলোই দারুণ দারুণ হেলমেট। এটা আমার কাছে খুব পছন্দ, বাট এটা কালো কালার হলে খুবই দারুণ হতো।
মূলত এই গ্লাভসটা কিনতেই আরও বেশি আশা। অনলাইনে এই গ্লাভসটা এতবার দেখেছি, আমার পছন্দের তালিকায় এটা একটি সেরা। তো এই গ্লাভসটা না নিয়ে india থেকে গেলে হয়তো ব্যর্থতা থেকে যাবে।
যাওয়ার আগের দিন অনেক ব্যস্ত হয়ে পড়েছি, আসলে প্রচুর কেনাকাটা করতে পারিনি। আমি মেইনলি ঘোরাঘুরিটা একটু বেশি করতেছি। তো অনেক ইচ্ছা ছিল india তে আসলে আমি একটা হচ্ছে Royal Enfield এর হেলমেট নিব। তো Royal Enfield এর অরিজিনাল যে হেলমেট একদম শোরুম থেকে গিয়ে নিলাম। আর আমার খুব পছন্দের ওখানে গিয়ে একটা হ্যান্ড গ্লাভস, বাইক চালানোর জন্য একটা হ্যান্ড গ্লাভস নিলাম। তো Royal Enfield কেনার আমার এখনো সামর্থ্য নেই, তবে হচ্ছে এগুলো হেলমেট পরে নিজেকে সান্ত্বনা দেয়, কি আর করার। ভাই এই যে কাওয়াসাকি শোরুম, এ আমার চোখের সামনে এগুলো বেশি পড়ে।
যাও, ছেড়ে দিলাম। সে আসলে হায়ার সিসির বাইকগুলো অ্যালাউ না, Royal Enfield এর যে হায়ার সিসি যে বাইকগুলো আছে সেগুলো এখনো অ্যালাউ না। তো যদি আমার কাছে অনেক টাকা হয় কোনোদিন, আর Bangladesh এ ততদূর পর্যন্ত Bangladesh এর রোড পারমিট দিয়ে দেয়, তখন আমি একবার ট্রাই করে দেখব। হ্যাঁ, অনেক দিনই হয়ে গেল, প্রায় দশ দিন। চেন্নাইয়ের মানুষগুলো ভালো। তো আজকের মতো এই ছিল ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত আমার এই পেজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।